নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেহেতু এখন একটু বাইরে বর্ষা এসে গেছে আর সব সময় মেঘ করে থাকছে, ঘরে পর্দাগুলো চেঞ্জ করেছি, তার সঙ্গে ঘরের বেডশিট, বিভিন্ন কিছু শোপিস কিনেছি, সেইগুলো অ্যাড করেছি, সেইগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে আমার দোতলায় যে ছাদ বাগানটা আছে, যে ছাদটা আমি তৈরি করেছি গাছপালার জন্যে, সেখানেও কিছু গরমের ফুল গাছ দিয়ে কিভাবে সাজিয়েছি তার সবটাই শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই দেখুন এই যে শিয়ার কার্টেনগুলো, এটা আরবান স্পেসের, আমার কেনা ছিল আগে। ভেবেছিলাম যে কোনো সলিড পর্দার সাথে এটা কম্বিনেশন করে লাগাবো, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, দেখলাম যে শুধু এইটা ঘরে টাঙালে বেশ বাইরের আলোটা ঘরে আসছে, দেখতেও ভালো লাগছে। এইখানে দেখুন দুটো কাঁচের ফ্লাওয়ার ভাসে আমি ভিতরে স্টোন দিয়ে তার মধ্যে মানি প্ল্যান্টগুলোকে রেখেছি। আর বারান্দায় এই ডাফেনবেকিয়া গাছটা ছিল, যেটা আমি এই ঘরে এনে রেখেছি একটা স্ট্যান্ডের মধ্যে, আর এর নিচে একটা প্লেট রেখেছি, যেহেতু এটা এমনি নর্মাল টবে আছে। আর ওগুলো জলের মধ্যে বলে কোনো অসুবিধা হচ্ছে না, এগুলো ঘরে রাখাই যাচ্ছে। আমার এই জানলাটা দিয়ে বাইরের পুকুরটা দেখা যায়, তাই বর্ষাকালে এই জানলার ধারে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন বালিশের কভারগুলো, ছবিতে অনেকটা কালো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে কালো নয়, এটা একটা ডার্ক বটল গ্রিন টাইপের কালার। সেই বালিশের কভার দুটো এখানে চেঞ্জ করেছি। আর বেডশিটটা, শুধু বেডশিটটাই আলাদাভাবে কেনা। আর ঘরে এখানে বিভিন্ন ছবিগুলো এদিকে সাজিয়ে রেখেছি, তার সঙ্গে এদিকে একটা আর্টিফিশিয়াল বোগেনভেলিয়া আছে, যেটা আমি DIY করেছি, সেটাও সাজিয়ে রেখেছি। এই যে দেখুন পর্দার পাশ দিয়ে আমার দোতলার ছাদ বাগানটা দেখা যাচ্ছে। চলুন আপনাদের একটু ছাদ বাগানটায় ঘুরিয়ে আনি। এই যে এইখানে চ্যানেলের মধ্যে আমার এক পাশে তুলসী গাছ আছে, তার এ পাশে সব বোগেনভেলিয়া। এইরকম টাইপের একটা বেড়ার মতো দেখতে লাগে, এরকম কিছু একটা খুঁজছিলাম। এটা অ্যামাজনে পেয়েছি, যদিও সাইজটা অনেক ছোট, আর আসার পরে যেহেতু দেখলাম কোয়ালিটিটা খুব একটা ভালো না, তাই আর বেশি আনাইনি, দুটো পিসই দুপাশে দিয়ে রেখেছি। আমার ইচ্ছে আছে এটা একটা কিছু দিয়ে তৈরি করাবো, এখানে একটা আলাদা পার্টিশান মতো, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না। কারুর যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাকে একটু বলবেন যে এটা কিভাবে করা যায়, যাতে মনে হয় বোগেনভেলিয়ার ডালগুলো ওই বেড়াটার ওপর এসে পড়েছে, আমি এরকম কিছু একটা করতে চাইছি। এখানে দেখুন আমার আম হয়ে রয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন এই আমে আমার বোনের ছেলের নাম লেখা আছে। ও আসলে বলে গেছে এই দুটো আমও নেবে, তাই এই দুটো আমে ওর নাম লিখে রেখে দিয়েছি। আর এখানে দেখুন সব গরমের গাছ, টগর ফুলের গাছ আছে, অ্যালামন্ডা আছে। চ্যানেলে বোগেনভেলিয়া তো আছেই, এছাড়া এখানে করবি আছে, যে চায়না টগর সেটা আছে, ছোট অ্যালামন্ডা আছে। এইভাবে বিভিন্ন গাছ দিয়ে ছাদ বাগানটা করার চেষ্টা করেছি। গাছগুলো সবে বেড়েছে, এখনও ফুল আসেনি, সবে কুঁড়ি আসছে। এই অবস্থাতেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে ফুল এলে পুরো বাগানটা সাজানো হলে ভালোভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবারে চলুন ঘরটায় কী কী চেঞ্জ করলাম সেটা আপনাদের দেখাই। এখানে দেখুন একটা ফ্লাওয়ার ভাসে আর্টিফিশিয়াল কিছু বোগেনভেলিয়া আছে, তার সামনে আমি একটা বুদ্ধের মূর্তি রেখেছি আর দুটো ক্যান্ডেল রেখেছি। আর এই বেডশিটটা আলাদাভাবে আমি বারাসাত থেকে কিনেছিলাম, আর বালিশের কভারগুলো আলাদাভাবে কেনা। এই বুদ্ধের মূর্তিটা আমি কিছুদিন আগে বারাসাত থেকেই কিনেছি, 400 টাকা নিয়েছে, কিন্তু মূর্তিটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই বোগেনভেলিয়াগুলো অনলাইনে নেওয়া। বিছানায় যে একটা কমফোর্টার দেখছেন এটাও আরবান স্পেস থেকে নেওয়া। আর এপাশে এই যে DIY বোগেনভেলিয়াটা, এটা আমি ব্লগটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা আমি বাড়িতে গাছের ডাল দিয়ে তৈরি করেছি। আর জানলার পর্দাগুলো রাত্রে কেমন লাগছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এর মাঝখানে একটাই কুশান আজকে রেখেছি, বেশি রাখিনি, সেটাও এই কালারের সঙ্গে চেষ্টা করেছি ম্যাচিং করে রাখার। আর এই যে এখানে দেখুন একটা কাঁচের ফ্লাওয়ার ভাস, তাতে এটা পুরোটা একটা সেট আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম, এটা সম্ভবত হোম সেন্টারের। আর এদিকের এই যে গাছটা দেখুন, এখন ঘরে আপাতত আজকে এই পিঙ্ক কালারের কম্বিনেশন বলে এনে সাজালাম, নাহলে এটা আমার বারান্দাতে থাকে। এখানে আমার দুটো মাস্ক আছে, এগুলো অনেক দিনের পুরনো। এখানে আলমারির গায়ে যে শোপিসগুলো, ম্যাগনেটগুলো, এগুলো সবই দার্জিলিং থেকে আনা। দুটো আমি এনেছিলাম আর একটা আমার বোন দিয়েছে। এপাশে দেখুন এই ফ্রেমগুলো আমি একটু চেঞ্জ করেছি। এই ফ্রেমগুলো আমার বারান্দায় থাকে। আসলে ঘরে তো আমার পিঙ্ক কালারের কম্বিনেশনের কিছু নেই, কিন্তু আজকে ভাবলাম একটু পিঙ্ক কালার দিয়ে সাজাই, সবসময় তো একটু চেঞ্জ করতে হয়তো ইচ্ছে করে। এখানে আমি একটা জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই ছুরিগুলো আমি অনেক দিন কার্টে রেখেছিলাম, এটা আমাদের অনলাইন যে ব্র্যান্ডটা আগারো তার। আর এই প্যানটা আগারো নতুন বেরিয়েছে, এটা একটা ব্রেকফাস্ট বানানোর জন্যে বেশ সুন্দর প্যান। দুটো ডিমের পোচ করার মতো আছে আর গ্রিল করা বা স্যান্ডউইচ করার জন্যে এখানে যে জায়গাটা আছে তাতে দেখছি দুটো ব্রেড মোটামুটি ধরে যাবে। তার থেকেও আমার সবথেকে পছন্দ হয়েছে এই ছুরির সেটটা। এটা আমি বেশ অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু কেনা হচ্ছিল না। মাঝখানে অ্যামাজনের একটা প্রোডাক্ট রিটার্ন করার পরে আমার অ্যামাজন পেতে যে টাকাটা ছিল সেটা দিয়ে এটা অর্ডার করেছিলাম। ছুরিগুলো খুবই সুন্দর, কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কভার করা। আগারোর ছুরি এর আগে আমার কাছে আছে, আর আগে যে অ্যামাজনে ক্যারট বলে ব্র্যান্ডটা পাওয়া যেত তারও ছুরি আছে, কিন্তু এটার কালারগুলো খুব সুন্দর বলে আমি নিয়েছি। আর এইবারে চলুন রাত্রে এই ক্যান্ডেলগুলো জ্বালানোর পরে আমার ঘরটা কেমন লাগছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।